আবহাওয়া দপ্তরের পূর্বাভাস প্রায় অক্ষরে অক্ষরে মিলিয়ে দিয়ে বৃষ্টি নামল কলকাতায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার সকালেও রোদ ঝলমলে আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের গোটা আকাশ ঢেকে যায় ঘন কালো মেঘে। কিছু সময়ের মধ্যেই শুরু হয় বৃষ্টি। কোনো কোনো জেলায় শিলাবৃষ্টিও হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সর্বত্র ঝড় বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছিল আলিপুর। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে বলে বলা হয়েছিল। বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলেও জানিয়েছিল আলিপুর। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও হুগলি জেলায় এই বৃষ্টিপাত হবে বলে জানা গিয়েছে। ওই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাস মিলিয়ে শহর কলকাতা ও আশেপাশের জেলায় মুষলধারে শুরু হয়েছে বৃষ্টি। জেলাগুলিতে শিলাবৃষ্টিও শুরু হয়েছে। বেলা 11টার কিছু পর থেকেই আকাশ কালো করে বৃষ্টি নামে, তারপরে শুরু হয়ে যায় মুষলধারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল 19 এবং 20 তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হবে। কারণ স্বরূপ জানা যায়, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে পড়তেই রাজ্যে এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল। বিক্ষিপ্তভাবে টানা 4 দিন বৃষ্টির আভাস দেওয়া হয়েছে। তবে এত কিছুর পরও তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে না। একটানা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সহ একাধিক পার্বত্য জেলাতেও। এও বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে শনি ও রবিবার। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।